গল্পের নাম শুধু তোমারই জন্য, পর্ব সংখ্যা 48, লেখা অনিশের সাথে। দুজনে মিলে ফ্রেশ হয়ে নিল আগে। আনিতা লেহেঙ্গা পাল্টে একটা লেডিস লং ফতুয়া আর প্লাজো পরেছে। অবশ্য আহিয়ানি বলেছে যেটা পরে ও কমফোর্টেবল সেটাই যেন পরে, তাই আনিতা ফতুয়া আর প্লাজো পরেছে। ফ্রেশ হয়ে উজু করে দুজনে একসাথে দু রাকাত নামাজ পড়ে নিল। নামাজ শেষে আনিতা জায়নামাজে তুলে ভাঁজ করে কাবার্ডে রেখে দিল। পিছন ঘোরার আগে আহিয়ান আনিতাকে জড়িয়ে ধরে। ওভাবে দাঁড়িয়ে রইল আনিতা। আহিয়ানের গরম নিঃশ্বাস আনিতার ঘাড়ে গিয়ে বাড়ি খাচ্ছে। মৃদু কেঁপে উঠেছে আনিতা। আহিয়ান আনিতাকে ঘুরিয়ে নিয়ে কোলে তুলে নিল। আনিতাকে কোলে নিয়ে আহিয়ান বিছানার দিকে এগিয়ে যাচ্ছে। আনিতা দুহাতে আহিয়ানের গলা জড়িয়ে আছে। আহিয়ান আনিতাকে আলতোভাবে বিছানায় শুয়ে দিয়ে উঠে এসে লাইট অফ করে দিল। তারপর ও নিজেও আনিতার পাশে গিয়ে শুয়ে পড়ল। টেবিলের উপর কয়েকটা বড় মোম জ্বালানো, মোমবাতির আলোয় সবটা আবছা আবছা বোঝা যাচ্ছে। বেশ কিছুক্ষণ আনিতার দিকে তাকিয়ে থেকে হঠাৎ করেই আহিয়ান ফতুয়ার নিচ দিয়ে আনিতার পেটে হাত দেয়। এমন স্পর্শে কেঁপে ওঠে আনিতা। আহিয়ান অনবরত আনিতার পেটে স্লাইড করে যাচ্ছে। তারপর হুট করে উঠে গিয়ে ফতুয়া কিছুটা সরিয়ে আনিতার উন্মুক্ত পেটে শব্দ করে একটা চুমু খায়। আগের তুলনায় আরও গভীরভাবে কেঁপে ওঠে আনিতা। আহিয়ান আনিতার পাশে গিয়ে ওর ঘাড়ে মুখ ডুবালো। অন্যরকম শিহরণ জাগছে আনিতার মনে। পরম আবেশে আহিয়ানের মাথার চুল খামচে ধরেও আহিয়ান ধীরে ধীরে ঘাড় থেকে গলায় চলে আসে। আনিতার ভালো লাগার মুহূর্ত ক্ষণে ক্ষণে বাড়ছে। আনিতার গলায় মুখ ডোবানো অবস্থাতেই আহিয়ান ঘোর লাগানো কণ্ঠে বলে, আনি। হুম, মেয়ায়। আনিতা কিছু না বলে আহিয়ানের চুলগুলো আরও জোরে খামচে ধরল, চেপে ধরল আহিয়ানের মাথা ওর গলায়। আহিয়ানের আর বুঝতে বাকি নেই আনিতার উত্তর পেয়ে গিয়েছে ও। তাই আহিয়ান এবার গলা ছেড়ে আনিতার ঠোঁটজোড়া নিজের ঠোঁটের আয়ত্তে নিয়ে নিল। আহিয়ানের ডান হাত এবার আনিতার পেট ছেড়ে ফতুয়ার বোতামের দিকে অগ্রসর হলো। ধীরে ধীরে দুজন মানুষ সম্পূর্ণরূপে এক হয়ে যাচ্ছে। এক হয়ে যাচ্ছে দুজনের শরীর, এক হয়ে যাচ্ছে দুজনের মন। তাদের 3 বছরের ভালোবাসা আজ সম্পূর্ণরূপে পূর্ণতা পেল। দুজন হয়ে গেল সারা জীবনের জন্য দুজনার। আইনতভাবে, দৈহিকভাবে, সম্পূর্ণভাবে দুটো মানুষ আজ দুজনার হয়ে গেল। দুজনের অস্তিত্ব মিশে এক হয়ে গেল। আজ দুজনে এক অন্যরকম ভালো লাগার জগতে ভালোবাসার সাগরে ডুব দিয়েছে।
সকাল ৮টা নাগাদ অ্যালার্ম ঘড়ির শব্দে আনিতার ঘুম ভেঙে যায়। ঘুমিয়েছে ৪ ঘন্টাও হয়নি, আর এখনই অ্যালার্মের শব্দে কাঁচা ঘুমটা ভেঙে গেল। কাঁচা ঘুম ভেঙে যাওয়ায় বেশ বিরক্ত হলো। বেশ কিছুক্ষণ ওভাবে বিছানায় পড়ে থেকে উঠে বসলো। পাশ ফিরে আহিয়ানের দিকে তাকালো একবার। ঘুমন্ত আহিয়ানকে দেখতে বেশ লাগছে ওর। উপুড় হয়ে শুয়ে আছে। সিল্কি চুলগুলো কপালে উপচে পড়েছে। ফর্সা পিঠে ওর নখের দাগ দেখে আঁতকে উঠল আনিতা। আহিয়ানের গায়ে চাদর টেনে দিয়ে কাবার্ড থেকে লং কুর্তি আর জিন্স নিয়ে ওয়াশরুমে চলে গেল আনিতা। বেশ খানিকটা বাদে গোসল সেরে করে বের হলো। ভেজা জামাগুলো বারান্দায় নিয়ে মেলে রাখলো শুকানোর জন্য। চুল থেকে টাওয়াল খুলে চুলগুলো মুছতে মুছতে বিছানায় শুয়ে থাকা আহিয়ানের দিকে পা বাড়ালো। আহিয়ানের পাশে বসে ওর পিঠ হাতে রেখে আনিতা বলে, শুনছেন, বেলা হয়ে যাচ্ছে, উঠুন। আর একটু ঘুমাবো প্লিজ। আরে ৮:৩০ বাজে, এরপরেও ঘুমালে বাসার অন্যরা কি বলবে? একটু ম্যানেজ করে নিও, ঘুমিয়েছি বেশিক্ষণ হয়নি তো। আচ্ছা ঘুমান তাহলে। চলে যাচ্ছিল আনিতা। আহিয়ান পিছন থেকে ওর হাত টেনে ধরে নিজের বুকের উপর ফেলে দেয়। আচমকা ভয় পেয়ে চোখ বন্ধ করে নেয় আনিতা। এভাবে পড়ায় আনিতার ভেজা চুলগুলো সব ওর মুখের উপর উপচে পড়ে। আহিয়ান হাত দিয়ে আনিতার চুলগুলো পিছনে সরিয়ে দেয় আর ছোট ছোট চুলগুলো কানের পিছে পিঠে গুঁজে দেয়। আনিতা ছাড়া পাওয়ার চেষ্টা করে বলে, ছাড়ুন, কি করছেন? কই কিছু করছি না তো। তাহলে এভাবে ধরে রেখেছেন কেন আমায়? ছেড়ে দিন। ছাড়তে ইচ্ছে করছে না বউ। আহিয়ান কথাটা আনিতার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল। আহিয়ানের ঠোঁট আনিতার কান স্পর্শ করায় আনিতা মৃদু কেঁপে উঠল। আনিতা বলে, এখন ধরে রাখার সময় না, ছাড়ুন, বাইরে যেতে হবে। এই বলে জোর করে নিজেকে আহিয়ানের থেকে ছাড়িয়ে নেয় আনিতা। তারপর কাবার্ড থেকে আহিয়ানের জন্য জিন্স, টি শার্ট আর টাওয়াল বের করে দিয়ে বিছানার এক সাইডে রেখে বলে, আপনার জামা কাপড় রেখে গেলাম, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ডাইনিংয়ে আসুন। আমার জামা কাপড় এলো কোত্থেকে?
কাল ফায়াজ আর তন্ময় ভাইয়া ফুল আনার সময় আপনার জন্য জামা কাপড়ও কিনে এনেছিল। আহিয়ান আর কিছু না বলে বিছানা থেকে নেমে দাঁড়ালো। টাওয়াল গলায় পেঁচিয়ে জিন্স হাতে নিয়ে ওয়াশরুমে চলে গেল ও। আনিতা বিছানা গুছিয়ে দরজা খুলে বাইরে বের হয়ে এলো। বাইরে গিয়ে আহিয়ানের আম্মু, রুহি, নাহিয়ান ওদের সাথে দেখা করে নিল আগে। তারপর রুহির কাছে ফায়াজ ওদের কথা জিজ্ঞেস করাতে রুহি বলে, সবকটা সারা রাত জেগে ফজরের সময় ঘুমোতে গেছে, তাই এখনও ওঠেনি। আচ্ছা, নাস্তা করেছেন আপনারা? ও, ভাবলাম তোমাদের সাথে নাস্তা করি। আন্টি খেয়েছেন? আহিয়ানের আম্মু। আন্টি খেয়েছেন? আন্টি কে? আহিয়ানের আম্মু। এখন থেকে তো আমাদের মতো তোমারও আম্মু, তাহলে আন্টি বলছো কেন? একটু সময় লাগবে। কোনো সময় দেওয়া যাবে না, এখন থেকেই আম্মু বা মা ডাকতে হবে। আচ্ছা, চেষ্টা করব। তা আমার দেবরজি কোথায়? এখনও ঘুম ভাঙেনি বুঝি? ফ্রেশ হচ্ছে। আপনারা নাস্তার টেবিলে বসুন, আমি ওনাকে ডেকে নিয়ে আসছি। আচ্ছা। রুহি কথাটা বলতেই আনিতা নিজের রুমের দিকে পা বাড়ালো। রুমের দিকে ঢুকে দেখে আহিয়ান মাত্রই শাওয়ার নিয়ে বের হলো। টাওয়াল গলায় ঝুলানো। টাওয়ালের এক সাইড নিয়ে ভেজা চুল মুছতে মুছতে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। নিজেকে একবার ভালো করে দেখে নিয়ে বিছানার এক কোণে ভেজা টাওয়াল রেখে দিয়ে টি শার্ট গায়ে জড়িয়ে নিল। আনিতা ভেজা টাওয়াল নিয়ে বারান্দায় মেলে দিল। আনিতা বারান্দা থেকে আসতে আহিয়ান ওর এক হাত টেনে ধরে নিজের কোলে বসিয়ে দিল। তারপর আহিয়ান ওর বুক আর ঘাড়ের দিকে ইশারা করে বলল, কি করেছো এগুলা? আনিতা একবার তাকালো আহিয়ানের বুক আর ঘাড়ের দিকে। ঘাড়ের এক জায়গায় আর বুকের কয়েক জায়গায় লাল হয়ে রক্ত জমাট বেঁধে আছে। বুকে নখের আঁচড়ও আছে। লজ্জা পেয়ে গেল আনিতা। লজ্জায় মাথা নিচু করে আমতা আমতা করে বলে, কই, আমি কিছু করিনি তো। তুমি কিছু করনি, রাইট? হুম। তাহলে এগুলো কে কে করলো? কাল রাত থেকে তো এই ঘরে তুমি আর আমি ছাড়া অন্য কেউ ছিল না।
আমি কি জানি, আমি কিছু জানি না। আহিয়ান কিছু বলার আগেই রুমে নুজাইরা চলে আসে। নুজাইরাকে দেখে আহিয়ান আনিতাকে ছেড়ে দেয়। আনিতা আহিয়ানের কোল থেকে উঠে পাশে সরে দাঁড়ায়। নুজাইরা কাকিয়া বলে দৌড়ে আনিতার কাছে যায়। আনিতাও হাঁটু গেড়ে বসে ওকে কোলে তুলে নেয়। নুজাইরা আনিতার গলা জড়িয়ে ধরে কিছুক্ষণ আনিতার সাথে লেপ্টে থাকে। তারপর অভিমানী কণ্ঠে বলে, কাল না তুমি রাতে আমার সাথে শুয়েছিলে? তাহলে মাঝরাতে ঘুম থেকে উঠে পাশে আব্বু আম্মুকে দেখলাম কেন? সকালে তোমায় পাইনি আমার পাশে। আমি তো তোমার ঘুম থেকে ওঠার আগেই উঠে পড়েছি আম্মু, তাই সকালে আমায় দেখতে পাওনি। তুমি মিথ্যা বলছো, আমি শুনেছি তুমি কাকাইয়ের সাথে ঘুমিয়েছিলে। নুজাইরা এর কথা শুনে আনিতা ভ্রু কুঁচকে তাকায় ওর দিকে। এতটুকু মেয়ে কি পাকা পাকা কথা বলছে ভাবা যায়। আহিয়ান উঠে আনিতার কোল থেকে নুজাইরাকে ওর কোলে নিয়ে বলে, আম্মু তোমার কাকিয়া ভুল করেছে তোমার সাথে না ঘুমিয়ে। নেক্সট টাইম থেকে তোমার সাথেই ঘুমাবে ও, ওকে? আহিয়ানের কথায় নুজাইরা খুশি হয়ে যায়। খুশিতে মাথা একদিকে হেলিয়ে আহিয়ানের কথায় সম্মতি জানায়। আনিতা রুম থেকে বের হতে হতে বলে, ভাইয়া ভাবি অপেক্ষা করছে নাস্তার টেবিলে, চলুন। এই বলে আনিতা বের হয়ে যায় রুম থেকে। আহিয়ানও আনিতার পিছু পিছু নুজাইরাকে কোলে নিয়ে বের হয়ে যায়। আনিতার পাশের চেয়ারে গিয়ে বসে আহিয়ান। নুজাইরা আহিয়ানের কোল থেকে নেমে গিয়ে ওর দাদুর কাছে গিয়ে চলে যায়। বাড়ির অন্য সবাই নাস্তা করে নিয়েছে। এখন আহিয়ান ওরা খাওয়ার পর ফায়াজ রোদেলা ওরা বাকি থাকবে শুধু। কিন্তু ওরা কখন উঠবে কে জানে। আনিতা একবার ডাকতে গিয়েছিল, কিন্তু কারো কোনো সাড়া শব্দ নেই। তাই আর ওদের জন্য আহিয়ান ওরা ওয়েট করলো না। আনিতা, আহিয়ান, রুহি, নাহিয়ান, অনিমার অদ্রি ছয়জন একসাথে নাস্তা করে নিল। নাস্তা শেষে সবাই মিলে বেশ কিছুটা সময় আড্ডা দেয়। তারপর আহিয়ান উঠে রুমে চলে যায়। কিছুক্ষণ বাদে আনিতার ফোনে মেসেজ টোন বেজে ওঠে। আনিতা মেসেজ ওপেন করে দেখে আহিয়ান লিখেছে, একা একা ভালো লাগছে না, রুমে আসো এক্ষুনি। মুচকি হেসে আনিতা রিপ্লাই করলো, এতদিন তো একা একাই ছিলেন, তবে আজ কেন ভালো লাগছে না? মেসেজটা পড়ে আহিয়ান ঠোঁট উল্টে রিপ্লাই করে, বিয়ের আগে সারা জীবন একা থাকা যায়, কিন্তু বিয়ের পর এক সেকেন্ডও বউকে ছাড়া একা ভালো লাগে না। ঠোঁট কামড়ে ধরে নিঃশব্দে হাসল আনিতা। তারপর রিপ্লাই করলো, একা থাকার অভ্যেস করুন।
আপাতত 2-3 বছর বউ ছাড়াই থাকতে হবে। আহিয়ান মৃদু হেসে রিপ্লাই করে, মানি না, মানব না। কিছুদিন যেতে দাও, তারপর ভার্সিটির কথা বলে তোমায় আবার ঢাকায় নিয়ে যাব। এখন তো আর কেউ বারণ করবে না ঢাকায় আসতে। একবার ঢাকায় আসো, তারপর সারাক্ষণ তোমার সাথে কাটাবো। আনিতা মুচকে আসলো শুধু, এবারে আর রিপ্লাই করলো না। তখন তো ওদের সম্পর্ক মেনে নেয়নি, তাই ঢাকা থেকে নিয়ে আসছিল, কিন্তু এখন তো মেনে নিয়েছে আর ওরা লিগ্যালি হাজব্যান্ড ওয়াইফ। সো এখন আর আনিতার ঢাকা যাওয়া নিয়ে কেউ কিছু বলবে না। মেসেজটা পড়ে আনিতা ফোন রেখে দিল। আনিতার সামনে বসে রুহি এতক্ষণ সবটা খেয়াল করছে। আনিতা ফোন রেখে রুহির দিকে তাকাতে রুহি ওর দিকে তাকিয়ে বাঁকা হাসছে। আনিতা ভ্রু নাচিয়ে রুহিকে জিজ্ঞেস করে, কি হয়েছে? কিছু না। তাহলে ওভাবে হাসছেন কেন? আমার দেবরটা বুঝি তোমাকে ছাড়া থাকতে পারছে না। মানে? মানে এই যে তোমাকে মেসেজ করে রুমে যেতে বলছে। না, তেমন কিছু না। আনিতার কথায় রুহি কিছুটা শব্দ করে হেসে দেয়, তারপর বলে, বুঝি বুঝি, সব বুঝি, বুঝলে? যাও গিয়ে দেখো ওর কিছু লাগবে কিনা। আনিতা কিছু বলল না, বেচারি লজ্জায় পড়ে গেছে। রুহি মুচকি এসে আনিতাকে যাওয়ার জন্য ইশারা করলো। আনিতাও এদিক ওদিক তাকিয়ে উঠে দাঁড়ালো রুমে যাওয়ার জন্য। রুহির দিকে একবার তাকিয়ে জোরপূর্বক হাসার চেষ্টা করলো আনিতা। তারপর সোজা নিজের রুমে চলে গেল। আনিতা যাওয়ার দিকে তাকিয়ে রুহি শব্দ করে হেসে দিল। আনিতা রুমে ঢুকতে আহিয়ান দরজা লক করে দিল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য।